Hi friends, good morning. আমি Arpita, Arpita's kitchen and daily ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বেশ কদিন ভালোই ছুটি কাটালাম বলো, তোমাদের সঙ্গে ভালোভাবে ভিডিও শেয়ার না করে কদিন খুব ভালোই ছুটি কাটালাম। অ্যাকচুয়ালি তোমরা তো জানো যে আমি বাড়ি গেছিলাম বাপের বাড়িতে, শরীরটাও ঠিক ভালো যাচ্ছিল না, দূর একটুখানি নিজে রিল্যাক্স করি, কাজ তো আছেই। যাই হোক, আজকে সারাটা দিন তোমরা আমার সাথে থেকো। আর খুব সুন্দর ওয়েদার, গরম একদম নেই, সুন্দর একটা মিষ্টি মিষ্টি ওয়েদার। কালকে রাতে অল্প কিছু বৃষ্টি হয়েছে, আর আকাশে দেখো কি সুন্দর মেঘ করেছে, মনে হচ্ছে আবার বৃষ্টি হবে। গরম না থাকাই ভালো, তাই না? খুব সুন্দর লাগছে বাইরে, একদম ভীষণ ভালো লাগছে। এখন যেহেতু সাড়ে আটটা বাজে, আমি খুব ব্যস্ত আছি, নাহলে হাঁটতে চলে যেতাম নিচে। এখন হাজব্যান্ড অফিস যাবে, ওর জন্য একটু ব্রেকফাস্ট বানাই। চলো সারাটা দিন সাথে থাকো, আছি তোমাদের সাথে। তোমরা সম্পূর্ণ ভিডিওটা বেশ মন দিয়ে দেখো, কেমন কেমন লাগে আমাকে লাইক কমেন্ট করো। আর যদি খুব খুব ভালো লাগে তাহলে আমার সঙ্গে থেকে যেও আমার বন্ধু হয়ে। আর আমি কদিন ছিলাম না, আমার গাছগুলো দেখো শুকিয়ে গেছে। এই দেখো এই গাছটা শুকিয়ে মরেই গেছে, আর বাকি গাছগুলো ওই আছে আর কি। এদের একটু যত্ন সেবা করতে হবে, তবে বৃষ্টি শুরু হয়েছে যখন নিশ্চয়ই ওরা আবার চাঙ্গা হয়ে যাবে। চলো এখন আর বেশি কথা বলছি না, সারাটা দিন সাথে থেকো। আর কি বলবো, এখন আবার পরে আসছি। দাদু বাই। এখন বাজে সাড়ে নটা, আবার সাড়ে নটার সময় এলাম আমি। সকালবেলা তোমরা দেখলে আমি খুব তাড়াহুড়ো করে আলু ভাজা করছি, আর রুটিটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, রুটিও করেছি, আলু ভাজা রুটি আর কমপ্ল্যান কমপ্ল্যান রুটি ওকে ব্রেকফাস্ট করা মানে করলো, আর আলু ভাজা রুটি আজকে টিফিনে দিয়ে দিলাম। কি বলো তো, অনেকদিন ঘরে ছিলাম না। ওই দেখো ভদ্রলোক রওনা হয়ে গেল। অনেকদিন ঘরে ছিলাম না তো একটু করতে যেন কেমন একটা লাগছে, মানে ওই জোর করে করা, করতে হবে তাই করা, এরকম একটা লাগছে। যাই হোক, আস্তে আস্তে সেট হয়ে যাবে। তবে আজকের ওয়েদারটা না এত ভালো লাগছে, আমি একদম গরম ভালোবাসি না, আমার খুব বিরক্ত লাগে গরমে। দেখো অফিস যাচ্ছে, বৃষ্টি নেই কিন্তু মেঘলা ওয়েদার। এই ওয়েদারে কেউ অফিস যায় বলো? এই ওয়েদারে ঘুরতে বেড়াতে হয়, ঘুরে বেড়াতে হয়, তাই না? যাক, আজকে তো শনিবার, কালকে হচ্ছে রবিবার, কালকে খুব ব্যস্ত থাকবো, সবটা তোমাদের পরে ব্লগে বলবো। আর এই দেখো শনিবারে আজকে আমাদের বাজার বসেছে, আমরা আর কেউ যাইনি। লাউ, ঝিঙে কি কি বসেছে আমি দেখার চেষ্টা করছি। মাশরুম কালকে মুকুন্দপুর বাজার থেকে বাজার করে এনেছে, সেই জন্য আজকে আর নিচে বাজারে গেলাম না, যাওয়ারও প্রয়োজন পড়ে না, ফোন করে বলে দিলেই ওরা ঘরে এসে দিয়ে যায় যা যা লাগবে। চলো অনেক কাজ আছে করে ফেলি। কালকে ওয়াশিং মেশিনে অনেক জামা কাপড় কাচা হয়েছিল, সেগুলো মেলা হয়নি, সেগুলো মেলবো। কতটা শোকাবে জানি না, কিন্তু মেলবো তো বটে। দেখো এত জামা কাপড় কালকে মেশিনে কেচেছি, এখন তো আমার মেলতেই ভয় করছে যে আবার সব ভিজে যাবে বোধহয়। না মেলেও উপায় নেই, ঘরে মেলার কোনো জায়গা নেই, বা ব্যালকনিতেই দিতে হবে। কিন্তু মনে হচ্ছে দেখো আকাশ এমন ঘোর করে এসেছে, বৃষ্টি হবে বৃষ্টি হবে। তবু মেলে দিই, একটু হাওয়া লাগলেও তো শোকাবে, আর যদি বৃষ্টি হয় আর কি করব। মেশিনে তো অর্ধেক শুকিয়েই যায়, তারপরে যদি আবার ভিজে যায় না, সেটা খুব খারাপ লাগে। বেশ ওয়েদারটা ঠান্ডা হয়ে গেল। দেখো ওই লোক দুটো কাজ করছে, তো সকাল থেকে আমি দেখছি। ওই দেখো ওই লোক দুটো পেন্ট করছে, তোমরা দেখতে পাচ্ছ। মানে আমি দেখলেই না আমার কেমন মাথা ঘোরে, কেমন শরীর খারাপ লাগে, ভয় লাগে। ওরা কতটা রিস্ক নিয়ে কাজটা করছে। ওপরে কিসের সাথে দড়িটা বাঁধা আছে ভালো করে বুঝতেই পারছি না, কতবার দেখার চেষ্টা করলাম কিসের সাথে বাঁধা আছে বুঝতে পারলাম না। তবুও কতটা রিস্ক, তাই না? চলো জামা কাপড়গুলো মেলে নিই, শরীরটা মানে একটু লেজি লেজি লাগছে, লেজি লাগছে, লেজি <laughs> মানে না করলেই ভালো হয়। হাওয়া দিচ্ছে দেখেছো? পটাপট পটাপট কাজ সারি, পটাপট। কালকে ঘর পুছেছি, আজকে ঝাড় দিয়ে রেখে দেবো, এই বর্ষাতে আর পোছাপুছি লাগাবো না। জামা কাপড়গুলো আর মেলতে পারলাম না, একটুখানি মেলার পরেই বৃষ্টি শুরু হয়ে গেল। দেখো অল্প একটু মেলেছি, বাকিগুলো আর মেলতে পারলাম না, চেয়ারেই থাক, আর কি করব। শুনছি নাকি নিম্নচাপ শুরু হয়েছে, তাহলে তো এই বৃষ্টি এখন দুদিন তিন দিন হবে, তাই না? বৃষ্টি রাত্রেবেলা হোক, সকালে ছেড়ে যাক, তাহলে খুব ভালো লাগে। এত জোর বৃষ্টি হচ্ছে, একদম পুরো বর্ষাকালের মতন।
এখন টুকটাক কাজ করছি। ওয়েদারটা পুরো ঠান্ডা হয়ে গেছে। দেখো ভাত বসিয়ে দিয়েছি। সকালে তো রুটি আলু ভাজা করলাম, আর বাচ্চাদের রুটি আর কমপ্ল্যান ব্রেকফাস্টে খাওয়ালাম। দুপুরে তো অল্প একটু ভাত, সেই জন্য ছোটো গামলায় করে মানে ডেকচি করে বসিয়ে দিয়েছি। আর আজকে শনিবার আমি নিরামিষ খাই, তোমরা জানো। তবুও কালকে একটু মাছ করেছিলাম, সেই মাছটা না অনেকটা রয়ে গেছে, মাগুর মাছের ঝোল। কালকে দাদা এসেছিল, দাদা কালকে রাতে চলে গেল, একটু মাগুর মাছের গরম গরম ঝোল ভাত খেয়ে চলে গেল। সেটা রয়ে গেছে, বাচ্চাদের খাইয়ে দেবো। আর আলু ভাজা আছে কড়াতে, আর দেখি কি করি। চলো ভাতের ফ্যানটা ঝরিয়ে আবার আসছি। অনেকটা কাজ করে নিলাম, এবার ব্রেকফাস্ট করবো। এখনও বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া বাকি আছে। কালকে আমার দাদার এক বন্ধু এসেছিল, মিষ্টি নিয়ে এসেছিল, সেই জন্য এই মিষ্টিগুলো নাকি খুব টেস্টি, জানি না আমি খাইনি, আমার হাজব্যান্ড কালকে খেয়েছিল। এইটা দিয়ে একটা রুটি খাবো। আমার না এখন ব্রেকফাস্ট করতে একদম ভালো লাগে না, আর যদিও করি খুব সামান্য একটুখানি ব্রেকফাস্ট করি, খুব সামান্য, মানে জাস্ট একটুখানি ব্রেকফাস্ট খাই। চলো খেয়ে নিই। হ্যাঁ, আর বাড়িতে যখন গেছিলাম জানো তো, এই কদিন বাড়িতে ঘুরে আসলাম মায়ের কাছে। মা ওই সকালে খাবার, সন্ধেবেলা চা, সকালবেলা চা মুখের কাছে দিচ্ছিল, সেটা যে কি আরাম কি বলবো। মায়েরও বয়স হয়েছে, শরীরটা ভালো না, তবু ওইটা করা মানে আমার জন্য মানে খুব আমার ভালো লাগছিল। ওইটা তো এখানে কেউ করার নেই, এত ভালো লাগছিল। ছেলেমেয়ের পড়াশোনার চাপ তাই, নাহলে আরও কদিন মায়ের কাছে থাকতাম। শরীরটা খুব খারাপ নিয়ে গেছিলাম, তোমরা জানো। মা ওই যে মুখের কাছে খাবারগুলো দিচ্ছিল বা ছেলে মেয়েকে একটু দেখছিল, সেটা যেন আমার খুব হেল্প হচ্ছিল জানো না। খেয়ে নিই। হ্যাঁ, এখনও এতটা আছে, এতটা পুরোটা আমি খাবো না, তোমরা ভেবো না, এগুলো সবাই মিলে খাবো। চলে এলাম এখন বিছানা গোছাতে। মানে টোটাল কাজটা যেহেতু আমাকে সকাল থেকে পুরো রাত অবধি একা করতে হয়, তাই টুকটুক টুকটুক করে করছি এই আর কি। কাঁচে ময়লা পড়েছে দেখেছো, কিন্তু এই কাঁচগুলো না পরিষ্কার করার কোনো উপায় নেই। বৃষ্টি হবে অটোমেটিক পরিষ্কার হয়ে যাবে, এমনিই ব্যাপার। যাই হোক, দেখো বাইরে এখন রোদ উঠেছে, তাহলে আমি জামা কাপড়গুলো মেলতে পারবো। আগে জামা কাপড় মেলবো, তারপর বিছানাটা তুলবো, তারপর ঘর ঝাড় দেবো। সারাদিন এইসবই চলছে। ব্রেকফাস্ট হয়ে গেল, খুব ভালো খেলাম, মিষ্টিটা ভীষণ ভালো।
চলো কাজগুলো করে নিই, রোদটা উঠেছে, মিস করবো না।
হাই ফ্রেন্ডস, আবারও চলে এলাম। এখন স্নান টান করে সমস্ত কাজ কমপ্লিট করে চলে এলাম। আগের থেকে শরীর এখন অনেক ভালো আছে। অ্যাকচুয়ালি বাড়ি গিয়ে না মায়ের একটু সেবা যত্ন পেয়েছি। মায়েরও শরীরটা বিশেষ ভালো না, তবুও একটা মা তো, মায়ের কাছে গেলেই সমস্ত কষ্ট দুঃখ মানে দূর হয়ে যায়। আর এতদিন আমার কখনো ঠান্ডা লাগা, শরীর খারাপে এতদিন আমি কখনো ভুগিনি। এই বোধহয় ফার্স্ট টাইম আমি প্রায় কুড়ি পঁচিশ দিন আমি অসুস্থ মতন ছিলাম। আর তোমরা অনেকেই জানো আমার খুব শরীর খারাপ ছিল, আর অনেকেই তোমরা জানো না যে আমি এতটাই অসুস্থ ছিলাম। তার মধ্যে থেকেও আমি ওয়াইটির কাজ করে গেছি। অনেককে আমি সাপোর্ট করতে পারিনি, আবার অনেককে আমি সাপোর্ট করেছি আমার সাধ্য মতন। তাই প্লিজ কেউ মন খারাপ করবে না। আমি আবার আজ থেকে শুরু করে দিয়েছি আমার কাজ। আর যারা আমাকে সাপোর্ট করেছো অবশ্যই আমি তাদের সবার পাশে আছি। আর সবাইকে এইটাই আমি বলতে এলাম, অনেকে আমায় ভুল বুঝছো হয়তো, প্লিজ কেউ মন খারাপ করো না। আমি আছি, আগের মতনই আছি। একটু তো কদিন ব্রেক সবারই চাই, তাই না? সেটা আমিও নিয়েছিলাম শুধুমাত্র আমার শরীরটার জন্য। আমি মানে কানে পুরো ঠান্ডা লাগাতে না পুরো কানে ইনফেকশান হয়ে গেছিলো, কানে কিছু শুনতে পাচ্ছিলাম না। আর কানে জল ভরে দিলে যেমন একটা হয়, নিজের কথাও নিজে শোনা যায় না, ঢোক গিললে একটা অস্বস্তি ফিল হয়, ঠিক তেমন হচ্ছিল, দুটো কানেই হচ্ছিল। যাই হোক, দীর্ঘদিন মানে ওষুধ খেয়ে, অ্যান্টিবায়োটিক খেয়ে, সমস্ত রকমভাবে মানে রেস্ট করে এখন মোটামুটি ঠিক আছে। তবে কলকাতার ওয়েদারটা আমার কাছে নতুন। আমি কলকাতায় এসেছি ছ মাস হলো, তোমরা অনেকে জানো। এই ওয়েদারটা আমাকে একটু অ্যাডজাস্ট করতে সময় লেগে যাচ্ছে। আর দুটো বাচ্চা নিয়ে সাংসারিক চাপ তো খুব থাকেই, ওদের পড়াশোনা সবটা একা হাতে করতে হয়। আর মানে আমার হাজব্যান্ড তো অফিস নিয়ে ভীষণ ভীষণ ব্যস্ত থাকে। যাই হোক, ও তিন দিন ছিল বাড়িতে গিয়ে। আমরা কবে গেলাম? বৃহস্পতিবার রাত্রে বাড়ি গেলাম এখান থেকে, গত বৃহস্পতিবারের কথা বলছি। আর ও চলে এলো সোমবার ভোরবেলা, অফিস আছে ওই জন্য। আর আমি থাকলাম, আমাকে দাদা দিয়ে গেল এই এই যে গতকাল যে বৃহস্পতিবার গেল, এই বৃহস্পতিবার রাত্রে দাদা আমাকে দিয়ে গেল। একদম টানা গাড়ি করে আমি আমার নদিয়া থেকে আমার মানে মুকুন্দপুরে চলে আসলাম দুটো বাচ্চাকে নিয়ে। দাদা ছিল আমার সাথে, একটা দিন ছিল। এবার আস্তে আস্তে আমি আমার ছন্দে ফিরছি, কাজে ফিরছি। আমি ব্যস্ত থাকতে খুব ভালোবাসি, আর কাজ ছাড়া আমার এতটুকু ভালো লাগে না। আর কেউ তোমরা আমাকে ভুল বোঝো না, এই জন্যই আমি আরও আসলাম তোমাদের সামনে। আজকে যে ব্লগটা দিচ্ছি প্লিজ সবাই একটু দেখো। আশা করি আস্তে আস্তে তোমাদের সামনে খুব ভালো ভালো ব্লগ আনতে পারবো। যেভাবে আমাকে ভালোবাসতে সেভাবে ভালোবেসো। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করবো না, নাহলে তোমরা সবাই আমার উপর রেগে যাবে, তাই না? যাই হোক, তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা। এখন আমরা লাঞ্চ করব। ভাবলাম আজকে ভিডিওটা আর বড় করব না, অনেকদিন পর দিচ্ছি। যাই হোক, আবারও বলি সবাইকে অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।